হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ব্যাগের রাজ্যে। আজকে সবগুলো অফার দিয়ে দিব, ঠিক আছে? অফার প্রাইসে দুইশো তিনশো টাকা অফারে, হ্যাঁ আগের থেকে দুইশো তিনশো টাকা কমে সুন্দর সুন্দর বড় একদম নিউ মডেল কিছু ব্যাগ দিব দেখাবো, যেগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল চায়নার মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা মানে ফেন্সি ব্যাগ, যেগুলো একটা অফারে পেয়ে যাবেন।
অরিজিনাল চায়না।
আগে যা ছিল এটা থেকে একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। আগে ছিল আটশো টাকা, আজকে দিচ্ছি কত?
আগে আটশো পঞ্চাশ টাকা দিলে আজকে সাতশো পঞ্চাশ টাকা।
ও ওয়াও, একশো টাকা কমে দিচ্ছি কিন্তু। আগে আটশো পঞ্চাশ ছিল, আজকে সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এটার মধ্যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকছে। ওয়াও, চমৎকার চমৎকার কালার।
এগুলোর ভিতরে আরো একটা বেল আছে আপনার।
এটার ভিতরে ও ও ওয়াও, দেখেন কি সুন্দর।
হুম,
ওকে, এটা আরো বেল থাকবে।
আরেকটা লং
ওয়াও, খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, এত সুন্দর। আমি তো একটা নিবই নিব, খুবই কোয়ালিটি ফুল। এটা দেখেন আপনার বেল্টের কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে জিপারের কোয়ালিটি এত সুন্দর।
চায়না ম্যাটেরিয়াল,
এটা চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না, যেটা আমরা একটা অফারে দিচ্ছি কত করে?
ডাকলেঙ্গে বুঝছিল ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটার সাথে লং বেল্টও থাকবে, খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
এগুলো লং গোল্ড আছে, সাথে লং গোল্ড আছে। হুম,
যারা স্ট্যান্ডার্ড স্মার্টনেস কিছু ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগটা নিতে পারেন কিন্তু। খুবই সুন্দর সুন্দর কালার থাকছে। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও থাকবে কিন্তু। ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর, কফি কালার, যে কালো কালার।
কফি কালার, ব্ল্যাক কালার,
খুবই চমৎকার একটি কালার এন্ড ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে। অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা তিন চেম্বারের শোল্ডার ব্যাগ, যেটা আমরা একটা অফার দিচ্ছি কত করে?
তিন চেম্বার, তিন চেম্বার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে দিচ্ছি কিন্তু।
তিনটা কালার, এটা হোয়াইট কালার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন দেখাবো অনেক কোয়ালিটিফুল একটা bag.
ছাব্বিশ ছাব্বিশ
Wow, just look like a wow, এত সুন্দর, এত হালকা লাইট ওয়েটের মধ্যে, এত স্ট্যান্ডার্ড। এটা কিন্তু প্রায় ভাইয়ারা দশ হাজার পিস সেল করেছে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা নৌকা শেপের এই ব্যাগগুলো।
হুম,
ওয়াও, খুবই সুন্দর থাকছে।
কালো কালার।
ওয়াও, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, এত স্ট্যান্ডার্ড মানে বলার মতো না। ভিতরে লং বেল্ট থাকবে, এটা শোল্ডার ব্যাগ, হ্যান্ড ব্যাগও বলতে পারেন।
হুম,
খুবই কোয়ালিটিফুল থাকছে।
ঢাকলেঙ্গে
এগুলো দিচ্ছি আমরা একটা অফার প্রাইসে, সেল অফারে, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
ছয়শো টাকা, ছয়শো।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনার লাইক ফলো নিয়ে এত কিপটামি কেন করেন? বেশি বেশি করে লাইক ফলো দিবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, একদম পুরো মানে কি বলবো, এত সুন্দর একটা ব্যাগ, এত কোয়ালিটিফুল, মানে কি বলবো, একদম হালকা, খুবই চমৎকার থাকছে।
এটা কোয়ালিটি অনেক ভালো আছে। হুম,
ভিতরে কিন্তু জিপার থাকবে। এইগুলো আমরা একটা অফার দিচ্ছি কত করে?
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অফারে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছে। ভিউয়ার্স, অনেক চমৎকার একটি পুকি ব্যাগ দেখাবো। এটা এত বেশি ফ্যাশনেবল আর এত চলে।
এটা আমাদের অনেক চাহিদা।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো
মাত্র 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 ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে।
আবার আছে, অনেক অর্ডার আছে।
এটা কালোটা এত বেশি অর্ডারই আসে, সেজন্য আমরা কালো কালারটা স্টক করেছি। দাম দিচ্ছি মাত্র।
ছয়শো টাকা, ছয়শো।
অনেক সুন্দর, মানে এই দোকানের চাহিদার শীর্ষে এত ফ্যান্সি আইটেমের একটা ব্যাগ, মিডিয়াম সাইজের লং বেল্ট ব্যাগ, এগুলো আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে অফার, একদম অফার।
নতুন হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ অফারে দিচ্ছি।
খুবই চমৎকার কালার থাকছে, দেখেন কালারগুলো দেখেন, একদম অরিজিনাল চায়নার মধ্যে পেয়ে যাচ্ছেন কালো, আর এটা হচ্ছে অনেক সুন্দর পিঙ্কি পিঙ্ক।
Original China, original China, original China. হ্যাঁ,
আজকে আমরা এগুলো অফারে দিয়ে দিব, এত চমৎকার বলার মতো না, এত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগগুলো। এগুলো কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন পাঁচশো টাকা
ও ওয়াও, একদম অফার দিয়ে দিয়েছে, এত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ।
অফারে দিতেছি, অফারে।
এগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন থাকছে, এগুলো একদম অফার।
দুইটা কালার করে, দুইটা কালার করে
হ্যাঁ, দুইটা কালার করে এগুলোর দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো,
ওয়াও, আগের থেকেও আমরা একশো টাকা কমে দিচ্ছি। এটা আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই অফারটা নিতে হলে সরাসরি স্ক্রিনে নাম্বার থাকবে।
ফুল ফুল ডিসকাউন্ট।
এটা তিন দিনের অফার থাকবে, তিন দিনের অফার। হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ ছিল, আজকে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
লাইক ফলো শেয়ার দিতে ভুল। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা এত চমৎকার একটি ব্যাগ, ফ্লাওয়ার ব্যাগ, খুবই সুন্দর, নবটা খুবই চমৎকার থাকবে।
এগুলো এই যে এবার যে লক খুলবে, হ্যাঁ, লং বেল, এগুলো প্রত্যেকটার সাথে লং বেল লাগবে, তিন চেম্বার ব্যাগ।
হুম, এগুলো প্রাইস দিচ্ছি, লং বেল থাকবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো টাকা।
ও ওয়াও, খুবই সুন্দর থাকছে কিন্তু।
এই একটা কালার, কালো কালার
হুম, আজকে দিব একশো টাকা আরো কমে।
অফার।
হ্যাঁ, এগুলো আগে ছিল কত?
হুম, সাত আগে সাতশো টাকা ছিল, এখন ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। সাতশো টাকার ব্যাগ ছয়শো টাকা। আর কি লাগে? লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন। এখন যেটা দিব এটা একদম এত সুন্দর লেটেস্ট মডেলের একটা ব্যাগ, খুবই চমৎকার থাকছে, দেখতে পাচ্ছেন পাইপিং বর্ডার করা। এগুলোর দাম দিচ্ছি কত?
তিনটা কালার, তিনটা কালার,
অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ব্যাগ দেখাচ্ছি কোয়ালিটি ফুলের মধ্যে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
চারটে কালার অ্যাভেলেবেল আছে,
পুরো বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারি।
ওয়াও, পুরো বাংলাদেশে cash on delivery.
Black colour ছয়শো।
একদম হিট ডিজাইন, এত সুন্দর, সবচেয়ে সেরা কালেকশন।
আমাদের সবচেয়ে সেরা কালেকশন এটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো।
এগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, ডিজাইন থাকছে।
এই একটা কালার, এই একটা কালার, আর তিনটা কালার আছে।
ও এত সুন্দর, ও অনেক সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর।
সাতটা পাইটলিং এর বুটসলা না, হুম,
এগুলো আটশো টাকা ছিল, আজকে দিব ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা না, ছয়শো পঞ্চাশ টাকা,
ওয়াও, এগুলো মিডিয়াম সাইজের ব্যাগগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ। একটা কালার, একটা কালার, একটা কালার, এই যে ফুল ব্ল্যাক কালার।
জান আর কি লাগে, আর কি লাগে, তাড়াতাড়ি আসেন, লুটপাট সেল অফার চলছে। হ্যাঁ, এখন দেখাবো ব্লুম ব্লাস্ট অফার, ঠিক আছে?
আবার হুম,
এত সুন্দর, এই এত কিউট কিউট ব্যাগগুলো সাতশো টাকা, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সাতশো টাকা দিলে এখন ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর থাকছে, চারটা কালার থাকবে, অ্যাভেলেবেল থাকবে।
চারটে কালার, চারটে কালার অ্যাভেলেবেল। খুব হিট কালেকশন এটা, আমাদের অনেক জনপ্রিয় কালেকশন।
খুব হিট কালেকশন, খুবই সুন্দর।
হুম,
ও এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ,
আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র একশো টাকা ডিসকাউন্ট।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
কালার হবে পাঁচ পাঁচটা কালার হবে, হলুদ colour, maroon colour, coffee colour, deep colour, এটা হচ্ছে কালো কালার।
এটা কালো কালার, এটা এত স্ট্যান্ডার্ড ব্যাগ, মিডিয়াম সাইজের।
হুম,
দেখেন জিপার কোয়ালিটি কত সুন্দর থাকছে। এগুলো ভিতরে একটা লং বেল্ট আছে, এটা তিন চেম্বারের ব্যাগ, দাম দিচ্ছি দাম
সাথে লং বেল্ট আছে, দুই চেম্বার,
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। ওয়াও, এটা হচ্ছে অনলাইনে সেই hit viral bag, pearl bag, ঠিক আছে? এটা আমরা একটা অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা, একদম সফট, হালকা লাইট ওয়েটের মধ্যে।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো। অফ হোয়াইট কালার, তিনটা কালার, এই যে কালো কালার।
এই যে দেখেন কত সুন্দর দিচ্ছি।